কলমটি বইয়ের উপরে। The pen is on the book. এখানে the pen মানে কলমটি, অন মানে ওপরে, the book মানে বইয়ের। The pen is on the book অর্থাৎ কলমটি বইয়ের উপরে। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কেন যাচ্ছ? Why are you going? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Why are you going অর্থাৎ তুমি কেন যাচ্ছ। তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায়। আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। Everyone in my family lives in London. এখানে এভরিওয়ান মানে সবাই, ইন my family মানে আমার পরিবারের, লিভস মানে থাকে, ইন লন্ডন মানে লন্ডনে। Everyone in my family lives in London অর্থাৎ আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। এটা দ্রুত করো। Do it fast. এখানে do it মানে এটা করো, ফাস্ট মানে দ্রুত। Do it fast অর্থাৎ এটা দ্রুত করো। আমি তাকে লুকিয়ে রাখবো। I will hide him. এখানে আই মানে আমি, will hide মানে লুকিয়ে রাখবো, হিম মানে তাকে। I will hide him অর্থাৎ আমি তাকে লুকিয়ে রাখবো। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। আমি এখানে কিছু খেতে এসেছি। I am here to eat something. এখানে আই মানে আমি, হেয়ার মানে এখানে, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। I am here to eat something অর্থাৎ আমি এখানে কিছু খেতে এসেছি। এখান থেকে চলে যাও। Get out of here. এখানে গেট আউট মানে চলে যাও, অফ here মানে এখান থেকে। Get out of here অর্থাৎ এখান থেকে চলে যাও।
আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। তিনি আমার সেরা শিক্ষক। He is my best teacher. এখানে হি মানে তিনি, মাই মানে আমার, বেস্ট মানে সেরা, টিচার মানে শিক্ষক। He is my best teacher অর্থাৎ তিনি আমার সেরা শিক্ষক। এখন আমাদের প্রমাণ দরকার। Now we need proof. এখানে নাও মানে এখন, we need মানে আমাদের দরকার, প্রুফ মানে প্রমাণ। Now we need proof অর্থাৎ এখন আমাদের প্রমাণ দরকার। আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। I hope you understand. এখানে I hope মানে আমি আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। I hope you understand অর্থাৎ আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do something for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডো মানে করা, সামথিং মানে কিছু, ফর মানে জন্য, মি মানে আমার। Can you do something for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? এটা শুধু তোমার জন্য। This is just for you. এখানে দিস মানে এটা, জাস্ট মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This is just for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে do you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? তোমার একটু কম খাওয়া উচিত। You should eat a little less. এখানে you should মানে তোমার উচিত, ইট মানে খাওয়া, এ লিটিল লেস মানে একটু কম। You should eat a little less অর্থাৎ তোমার একটু কম খাওয়া উচিত।